আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে না পেলে আমি বাঁচবো না।
আজকে আমরা আড্ডা দিব সাবরিনা মিম আপুর সাথে। উনি একজন মঞ্চ অভিনেত্রী এবং অনেক নাটকে অভিনয় করছে। আসুন কথা বলা যাক। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আমরা দেখতেছি যে আপনি মঞ্চতে কাজ করছেন, মানে কোন কোন ব্যানারে কাজ করছেন?
আমি রঙ্গনা নাট্যগোষ্ঠীতে আছি, সিরাজ হায়দারের।
আচ্ছা, কতদিন যাবত করছেন?
এটা 1-1.5 বছর হবে, মানে এটাতে জয়েন করেছি। এর আগে মন নাট্যতে ছিলাম, উইংস থিয়েটারে ছিলাম এর আগে।
আপনি কতগুলো নাটক অভিনয় করেছেন মঞ্চে?
দুইটা, মানে শতনারী এক পুরুষে একটা ছিল এটাই, আর যোদ্ধা একটা ছিল, এটা আমাদের কোনো কারণে হয়নি।
আপু মঞ্চে যে অভিনয় করেন, মঞ্চে তো রিয়েল হইতেছে আর কি, মানে ওই অভিনয়টা কেমন লাগে?
হ্যাঁ একদম। এটা আসলে এটার পেছনে অনেক পরিশ্রম, আমরা লং টাইম প্র্যাকটিস করছি, তারপরে মঞ্চে প্রেজেন্ট করতেছি। একটু তো মানে এটা একটু কঠিনই বলা চলে, সবকিছু স্ক্রিপ্ট মনে রাখতে হয়, কোন ডায়লগের পরে কোন ডায়লগ হবে সেটা মনে রাখতে হয়।
আপু কোনো সময় অভিনয় করতেছেন ভুল হলো, সেক্ষেত্রে কি করেন?
সেক্ষেত্রে আমরা নিজেদের মতো একটা ডায়লগ এমন ভাবে ধরে দিই যাতে আমার বিপরীতে যে আছে সেটা ক্যাচ করে তার ডায়লগটা কন্টিনিউ করতে পারে। মানে ভুলে গেছি মানে যে আমরা চুপ করে যাব এরকমটা না, এটা মঞ্চে হয় না। আর তখন আসলে সাডেনলি চলে আসে, হয়ে যায় এটা।
আপু আমরা দেখতেছি অনেকে যে অভিনয় না শিখেই মানে ভাইরাল হয়ে বড় অভিনেতা হচ্ছে, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
এটা নিয়ে আসলে আমি কি বলবো, তার মানে প্রতিভা আছে হয়তো অনেক বেশি, সেজন্য সে পারতেছে, এটাই। বাট
যেমন অনেকে আছে আপু, যেমন মোশাররফ করিম মঞ্চ করে কিন্তু সে একজন ভালো অভিনেতা। দেখেন আমরা যারা ভাইরাল হচ্ছি কিংবা ভাইরাল হচ্ছে তারা কিন্তু সীমিত সময়ের জন্য হচ্ছে, পরে কিন্তু তারা ঝরে পড়ছে। এই ব্যাপারটা কিভাবে দেখছেন আপনি?
এটাই হচ্ছে কথা। আপনি যাদের নাম বললেন, যেমন মোশাররফ করিম ভাইয়া, তারপরে চঞ্চল ভাইয়া, আরো বড় বড় অভিনেতা যারা আছে, তারা মঞ্চ থেকে গোড়া থেকে এসেছে বলেই তারা এখনো আছে আর তারা থাকবে। কিন্তু যারা হুট করে আসছে, হুট করে করতেছে, নিজের মতো করে গল্প সাজাচ্ছে, মানে এনিথিং, তারা তো পড়ে যাবেই, কারণ তারা পরিশ্রম করে আসেনি। বাট মঞ্চ থেকে যারা আসছে ভাইয়া, তারা পরিশ্রম করেই আসছে, তারা আসলে বুঝে যে আসলে অভিনয় কতটা কঠিন।
আচ্ছা, আপনি যদি মনে করেন যে একটা ডায়লগ দিবেন, একজন রোমান্টিক ডায়লগ, যে আপনি একজন প্রেমিককে একটা ডায়লগ দিবেন, যে ডায়লগটা কেমন হতে পারে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
ওটা একটু অবশ্যই রোমান্টিক মুডে হবে, স্ক্রিপ্ট অনুযায়ী হবে, দেখা যেতে পারে যে মানে যে কোনো কিছু, এটা তো।
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে আপনি একজন আপনি নায়িকা, নায়ককে আপনি মানে প্রপোজ করতেছেন, এরকম কিছু আমাদের দর্শক দেখতে চাচ্ছে। আপনি তো অভিনয় করতেছেন, শিখতেছেন, যদি দেখাতেন একটু আপু।
আচ্ছা, আমাদের বাংলাদেশে কি হয়, আমাদের বাংলাদেশে এরকম ভাবেই প্রেজেন্ট করে যে আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে না পেলে আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করবো না, মানে এটা ওরকম ভাবেই।
এটা কি আপু আমরা যে বর্তমানে যে আপনি বললেন অন্য কাউকে বিয়ে করবেন, এটা কি আসলে বাস্তবায়ন হচ্ছে বর্তমানে?
হ্যাঁ, এটা তো অনেক হচ্ছে, অনেক হচ্ছে, সুসাইড অ্যাটেন্ডও হচ্ছে, কিন্তু এটার কারণে মানে দেখা যায় ফ্যামিলির কারণেই বেশিরভাগ জিনিসটা আসতেছে। ফ্যামিলি মানতেছে না কোনো কারণে, দেখা যায় পালিয়ে যাচ্ছে, নয়তো সুসাইড করছে, মানে কেউ না কেউ জীবন হারাচ্ছে। এটা এখন ট্রেন্ডিং হয়ে গেছে, এটা চলে আসতেছে।
এবং যারা নতুন যারা অভিনয় করতে আসছে তাদের কি করা উচিত আপু?
সবার আগে বলবো অভিনয় শেখা উচিত, অনেক কিছু শেখার আছে। আমি নিজেও পারি না অভিনয়, আমি যে বলবো আমি মঞ্চ করি বলে যে আমি খুব পারি তা না, আমি শিখতেছি, মাত্র আমি শিখতেছি। তো ভালো অভিনেতা হতে গেলে বা অনেক দীর্ঘ সময় মানুষের মনে জায়গা করে থাকতে চাইলে আগে অভিনয় শিখতে হবে, যাতে মানুষ মনে রাখে।
আপনি কাকে ফলো করেন বাংলাদেশে?
আমার তো পূর্ণিমা আপুকে খুব ভালো লাগে, আর শাবনূর আপু
ওনাদের অভিনয় আপনার ভালো লাগে?
খুব ভালো লাগে।
মানে বর্তমানে কাকে বেশি ভালো লাগে?
বর্তমানে মা পরীকে, মানে যদি অভিনয় বলেন সেক্ষেত্রে শাবনূর আপু, পূর্ণিমা আপু ওনাদেরটা, বাট বর্তমানে নায়িকা কাকে ভালো লাগে যদি বলেন তাহলে পরি আপুকে খুব ভালো লাগে। মানে মা পরি যে আর কি, শুধু পরি আপুকে, আমার মা পরীকে খুব ভালো লাগে।
মানে মঞ্চ থেকে কি আপনি নাটকে অভিনয় করবেন এরকম পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, এটা তো আছে ইনশাল্লাহ।
মানে কাদের সাথে অভিনয় করতে চাচ্ছেন আপনি?
অবশ্যই বড় আর্টিস্ট যারা আছে এখন এই প্রজন্ম, যারা বড় আর্টিস্ট আছে তাদের সাথেই কাজ করতে চাই। জানি না কতদূর কি আমি আসলে কতটা নিজেকে গড়ে তুলতে পারবো কিনা, কিন্তু ইচ্ছা আছে ইনশাল্লাহ।
আপনি কি আপু কাজ করছেন দুই একটা নাটকে?
হ্যাঁ, টুকটাক করতেছি। আসলে আমি লেখাপড়ার পাশাপাশি করতেছি, প্লাস আমি পাশাপাশি একটা কোম্পানির সাথে আছি, তো সময় করে যতটুকু সম্ভব হয়। এখনো কন্টিনিউ আমি হইনি,
আপনার কাছে যদি আপু নাটকে চান্স দেওয়া হয়, যদি বলে যে মোশাররফ করিমের সাথে অভিনয় করার জন্য, তাহলে আপনি কেমন অনুভব করবেন?
সেটা আসলে তখন বলতে পারবো। অবশ্যই মানে খুব প্রাউড ফিল হবে যে না, হয়তো আমি কিছু অর্জন করতে পারছি, এই জন্য আমি তাদের সাথে অভিনয় করার সুযোগ পেয়েছি।
আপনার কোনো স্মৃতি আছে আপু যে মঞ্চে অভিনয় করতেছেন, মানে আপনি খুব মানে হতাশাগ্রস্ত হয়ে গেছেন অভিনয়ের মধ্যে, কোন কিছু হয়েছে কখনো?
হ্যাঁ, এটা শুরুর দিকে খুব মানে হয়তো এখনো হয়, এখনো যে আমি খুব ভালো পারতেছি তা না, হয় এটা নার্ভাস হয়ে যায় অনেক সময়, এটা হয়।
ওই সময়টা রিকভারি করেন কিভাবে?
ওটা আসলে ওই সময় রিকভারি হয়ে যায়, মানে মাথায় কাজ করে যে না এটা বলতে হবে, মানে অ্যাটলিস্ট আমার সামনে যে আছে তাকে আমার ডায়লগটা ধরিয়ে দিতে হবে। তো ওই প্যাটার্নে বলে যায়, সামনে যে থাকে সেও বুঝতে পারে যে কিছু একটা মিস্টেক, সেও আবার ওই প্যাটার্নে কথাটা কন্টিনিউ করতে থাকে।
আপনি যখন নাটকে অভিনয় করবেন, যখন অভিনয় প্রথম করবেন মোশাররফ করিম অথবা চঞ্চল চৌধুরী যার সাথেই করুন, তখন আপনি কাকে ফলো করবেন এবং কাকে কার আইডল অনুযায়ী অভিনয়টা করতে চেষ্টা করবেন?
মেহজাবিন আপু খুব ভালো লাগে, ওনার অভিনয় আমার খুব ভালো লাগে, উনি সব চরিত্রের সাথে একদম অনায়াসে মিশে যায়, তো ওনার অভিনয় আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করবো বা করতেছি ওনার মতো।
তো আপনি 10 বছর পর আপনাকে কোথায় দেখতে চান?
অনেক উপরে, একজন মডেল হিসেবে, একজন আর্টিস্ট হিসেবে অনেক করে দেখতে চাই, মানে অনেক দূর যেতে চাই।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
লেখাপড়া তো থাকবেই, আছে, পাশাপাশি কাজ করার ইচ্ছে আছে, দেখি।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক ভালো ভালো কাজ করতে পারি। ভুল ত্রুটি থাকলে আমাকে ধরিয়ে দিবেন, এই তো আমার পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। পাশাপাশি ভাইয়ার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।